নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। গতকাল আমি একটু মাঠের দিকে যাচ্ছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিল। যাবার পথে দেখলাম যে রাস্তাঘাটে লোকজনই নেই বললেই হয়, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। একটু আগে গেলাম, আমার সামনে একজন যাচ্ছিল। আরও এগিয়ে চললাম, সামনের দিকে রাস্তাটা সোজা চলে গেছে পার্শ্ববর্তী একটি গ্রামের দিকে। রাস্তার দুদিকে শুধু মাঠ, ধান জমির মাঠ, বড় বড় বাগান। দেখলাম একটি অসহায় পাখি ভিজেই চলেছে। দূরের দিকে আরও কয়েকটি পাখি আছে, কিন্তু এই পাখিটি একাই বসে আছে। একে সারস পাখি বলে। এর একটা সিজনে এরা আসে, আবার ওরা উড়ে চলে যায়। এইবারে দেখতে পাচ্ছি এই পাখিগুলো আমাদের এখানে ঘাঁটি গেড়েছে। এরকম অনেক পাখি আছে, দেখতে পাচ্ছেন দূরের দিকেও অনেক পাখি রয়েছে। বৃষ্টির স্বাদ সে গ্রহণ করছে। প্রচণ্ড বৃষ্টি চলছে। এটি হলো আমাদের প্রাইমারি স্কুল, গ্রামের প্রাইমারি স্কুল। সুন্দর করে দেবদারু গাছ দিয়ে ঘিরে ঘিরে রাখা হয়েছে। পাশের মাঠটি প্রচুর কাদা হয়ে গেছে বৃষ্টিতে। আর মাঠের এক ধারে তিনটি গরু ভিজেই চলেছে। গরুর মালিক তাদের নিতে আসছে না। দেখতে পাচ্ছেন মাঠটির অবস্থা, গরু তিনটিও ভিজে চলেছে, কেউ তাদের নিতে আসছে না। বন্ধুরা, PG village vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্ক শেয়ার করুন। গ্রামের নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনারা যারা ভিডিও দেখছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন অঝোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ সকলকে।